কি কি কালার গুলাছেন? নীল, এটা
নীল, লাল।
অনেক বেশি ভারী হয়ে যাবে, তখন বাঁধতে পারবেন না।
আচ্ছা, কাপড়ের মাঝখানে যে ঝর্ণা ভাঁজটা দেওয়া হয়েছে, তো আমি কি করব, এখানে দুইটা গিট দিয়ে দেন ওকে পেঁচাবো।
ভাইয়া, আপনার এই যে এই কোর্স শেষে যদি কোনো জীবনে ঠেকে যায়, আমরা যদি কল দিই, আপনি কি চিনবেন?
ঠিকমতো যদি বুঝায় বলতে পারেন কি সমস্যা, তাহলে হেল্প করতে পারবো। অনেকে আছে ফোন করে, ফোন করে কোথায় সমস্যাটা বা কি ওটা ঠিকমতো বলতে পারে না, তখন আসলে কি কি বলবো বা কি হেল্প করব?
তখন বলতে
দেয়, আমি তো জানি এভাবে বলবেন।
রঙের সাথে রেখা দেয়, এটা রঙের সাথে অ্যাড করা থাকে।
আর রংটা ছড়াইয়া বৃষ্টিতে ভিজে আমার জন্য, তারপরে যেভাবে করে টান দিবেন, টান দিয়ে এটাকে যেভাবে,
ওই যে দেখো, ওই যে রংটা বের হয় দেখো, এই যে বের হচ্ছে, এই যে, এই দেখো, এই যে বের হচ্ছে।
হ্যাঁ। ওটা বুঝতে পারবো।
এইগুলো সব করে যাবে।
এবার এটা খোলেন, এটা।
সুতা কাটছে।
আপু, ওই স্কুলের মধ্যে বোর্ড বানায় না, তুমি একটু টেস্ট করে দেখো না।
এই তোমার
জামা করতে ইচ্ছে করতেছে।
না না, না না,
জামা হবে না তো তোমার।
এটা দেড় গজ না, আরেক
সামনে পাট পিছনে সলিড
পাশ। আরেক পাশ কীভাবে? আরেক পাশ করা।